ও এই বনু, পড়ায় মন দাও, খেলাম না, পড়ায় মন দাও না,
দিয়ে দাও ওকে, দিয়ে দাও বোনকে, দিয়ে দাও।
পড়ায় মন দাও। আম, আরে
আম,
এই দেখো এটা গাঁদা ফুল, আরে এই দেখো এটা গোলাপ ফুল,
সবকিছুই আম।
আরে আম, এই দেখো এইটা আম, এই তো এই দেখো
বোন ঘুম থেকে উঠে পড়তে বসেছে তোমার কাছে,
আম। আম। আমিও তো ঘুম থেকে উঠে পড়তে বসে, ওকে কেন পড়াতে হবে?
ওই জন্য তুমি ওকে পড়াতে বসেছো।
হ্যাঁ, এই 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 দাঁড়াও দাঁড়াও, এই নাও দাঁড়াও, এই দেখো
দাও বোনকে দাও, বোনকে দাও, বোনকে দাও, বোনকে দাও না, বোনকে দিয়ে দাও, বোনকে দিয়ে দাও, বোনকে দিয়ে দাও।
দাঁড়াও, এই দেখো
না, তুমি অন্য বই দেখাও বোনকে।
আম, ইঁদুর, বাজ পাখি, উট, গাছ।
মামা খোকা দাদা পড়াচ্ছে তো।
এই এটা কি দেখো মান পিসি মশাই।
হুম, পড়ে নাও।
এই এটাই মন্দ কি? হ্যাঁ, ঘোড়ার গাড়ি। দেখো চাঁদ, ওই দেখো চাঁদ, ওই দেখো চাঁদ, চাঁদ চাঁদ, ওইদিকে চাঁদ। ওই দেখো ওল, ওল যাবে তোমার খাই। এই এই দেখো পাখি, কি পাখি বলো তো? কাকাতুয়া। ওই তো উপরে কাকাতুয়া। এ দেখো শিয়াল, শিয়াল মানে নেকড়ে। এই পা দিতে নেই, শিয়াল মানে নেকড়ে। ওই তো, এই দেখো শিয়াল, ওই দেখো ওপরে শিয়াল, ওপরে শিয়াল গো, ওই দেখো ওপরে, ও ওপরে শিয়াল, ওপরে শিয়াল, খপাম। এ দেখো পাখি, গরু, গরু বাচ্চা। নাও তুমি পরে একটু নাও, চিতাবাঘ, এটা হাত দাও।
গরু বাচ্চা বলে না, গরু আর বাছুর।
এ দেখো চিতাবাঘ, ব্যাং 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 নৌকা চড়ছে। এই ভেড়া নাকি ছাগল? দেখ জাহাজ, জাহাজ জাহাজ জাহাজ। টিয়া পাখি, ঝাড়ুদার। এই দেখো উঠে বসে আছে। এই পা দিতে নেই। এই দেখো ঠাকুর দাদা, ঠাকুর দাদা, দেখো ঠাকুর দাদা। এই দেখো পালকি, মনু পালকি, ও বানু, মনু পালকি, ও বানু পালকি গো, ও বানু পালকি, ও বানু, আরে ও বানু তবে রে। এই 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 পালকি, পালকি।
আচ্ছা তুমি বলো না, বোন শুনছে।
এটা কি ঢোল? এটা সেন্টার, তিমি মাছ, লাড্ডু, কালি, ধোপা, নাপিত, পাখি বাসা।
ঘুম থেকে উঠতে দাদা পড়তে বসিয়েছে?
হ্যাঁ দেখো জল, ফোড়া হচ্ছে ফোড়া। এ দেখো পাখি, হালুক হালুক। এ দেখো কি বলো তো এটা?
কি মশা কামড়েছে?
মশা কামড়ে দেখি লাল হয়েছে কিনা। না না গাছ হচ্ছে। ও মা গো, লাল হয়ে গেছে কেন কেমন করে? বনু বনু, ও বানু, ও বানু, এই দেখো কি এটা? হুম, মা, তোমার মা এটা। হাঁস।
রাজহাঁস, রাজ রাজহাঁসের বাচ্চা আছে তো রায়নদের?
এই দেখ গরু, গরু তাড়া করছে। হ্যাঁ এই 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 বন্ধ করতে নেই, তবে রে তবে আমি তো সকালবেলা পড়াতে উঠেছি। এটা রয়্যাল বেঙ্গল টাইগার শকুন, এই দেখো গরু পালাচ্ছে গো, সিংহ। দেখো তুমি, এটা তুমি আর কেউ না।
ভাই।
কুমির, কুমির, এটা কুমির। ওই দেখো নিচে কুমির, নিচে কুমির, নিচে কুমির। ওই দেখো ওপরে কুমির। এই দেখো পাখি, এই দেখো পাখি, পাখি, ওই দেখো ওপরে পাখি। এই দেখো,
আয় আয়, তোকে টিপ পড়াচ্ছে, দেখ টিপ দিয়ে যা।
এই দেখ, এই দেখো ডাইনোসর, ওপর ডাইনোসর, ওপরে ডাইনোসর, ওপরে ডাইনোসর, ওই তো ওপরে ডাইনোসর। আচ্ছা তুমি ডাইনোসর, তো বুঝতে পারলে। এই দেখ, এই দেখো, এই দেখো শিবন নাচেন গাই, শিবন নাচেন গাই। এই দেখো কাকাতুয়া বসে পড়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, দল দল দুনালি নাঙা মাথায় চিরনি, বল আসবে এক্ষুনি নিয়ে যাবে এক্ষুনি। এই দেখো নিয়ে যাচ্ছে, খোকা যাবে বউ দেখতে, মানে আমি যাবো, আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে। আমাকে সবাই খোকা বলে ডাকে, আমার বিয়ে হবে এবার।
হুম,
এই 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 হাতিমা টিম টিম তারা খাড়াতে সিং,
পারে না ছড়া বলতে, ছড়া বলেছে।
হাতিমা টিম টিম তারা মাঠে পারে দিন, তাদের খাড়া দুটো সিং, তারা হাতিমা টিম।
হুম, শুরু হয়ে গেছো, শুরু হয়ে গেছো। আবার বল হাট্টি মাটি ওটা।
হাতিমা টিম টিম তারা মাঠে পারে দিন, তাদের খাড়া দুটো সিং, তারা হাতিমা টিম টিম। হাতিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। দল দল দুলাদি রাঙা মাথায় চিরুনি, হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের দুটো খাড়া দুটো শিং। আমার ঢুকিয়ে নেবে দুটো খাড়া। একটা চন্দ কর, একটা চন্দ দিয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ আচ্ছা পঞ্চমান চার ঋতু। এই দেখো সাত আট পড়বে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। এতটা পরে আসবে। পেনটা কোথায়? তোর পেনটা কোথায় গো? পেনটা কোথায়?
না, পেন দিয়ে দাগ দিতে হবে না বল।
পেন্সিল?
পেন্সিল কোথায় আছে এখন খুঁজে পাবো না।
এই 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 পেন খুঁজতে গেছো? খোঁজো, তুমি খোঁজো, কোথায় খোঁজো, খোঁজো, তুমি পেন খোঁজো।
খাতা নিয়ে আসছি। পেন ওখানে আছে রে,
হ্যাঁ পেন কোথায়?
তো ওখানে আছে পেন, ওখানে ধার দেখ,
এখানে আছে তো। বাবা কোথায় বলতো? খুঁজে।
মনে হচ্ছে ব্যাগের ভিতরে আছে, এই ব্যাগের ভিতরে, এই ব্যাগের ভিতরে।
হ্যাঁ এটা
হুম,
বলে এটা খেলবে? এই আমার ছিঁড়ে মেরে দিচ্ছে। এটা তো আমি কিনে দিয়েছিলাম।
তুমি কিনে দিয়েছিলে?
হ্যাঁ না
ওটা মিষ্টি মাসিমণি কিনে দিয়েছিল।
কি হেল্প প্ল্যান। এই বনু তোমায় লিখতে দেবো, দাঁড়াও, দাও দাও তোমার খাতা দাও, লিখতে দিই। একে চন্দ্র কুড়ি পর্যন্ত, একে চন্দ্র আগে লিখে দিও, তারপরে দিকে দেখে নিচ্ছি।
বনিকে দাও, বনি লিখবে। বনিকে দাও। কেন?
বনি লিখো, একে চন্দ্র লিখো, একে চন্দ্র। ওইরকম করে না দাও, আমি শিখে দিচ্ছি।
আচ্ছা বোনকে দাও, বোন একটু লিখো।
এই দেখো ভাই, একে চন্দ্র লিখো, ছয় লিখেছো, সাত লেখো, সাত লিখেছো, আট লেখো, নয় লেখো, নয় লিখেছো, দশ লেখো। ও ও ভাই, এগারো লেখো, বারো লেখো, তেরো লেখো, চোদ্দ লেখো, কুড়ি, কুড়ি হয়ে গেল। বলো একে চন্দ্র লেখো, একে চন্দ্র, একে চন্দ্র।
দাও বোনকে দাও। আর একটা পেন আছে ভিতরে,
হাই হাই বলো, কে জামা কাপড় খুলে দিল?
পুতুলের
হ্যাঁ
আপনি খুলে গেছে।
চলো খেলা হবে, খেলা হবে, হাই হাই
এমন বলতে নেই। কোথা থেকে শিখেছিস রে?
খেলা হবে, গান হয় না, ফুটবল খেলা হবে বা ক্রিকেট। আমার
ফুটবল ক্রিকেটে এই গান হয়?
ঠিক আছে, ঠিক আছে, ফুটবল হবে
হুম।
না, আমি আমার বক্সে চালাই।